Good morning, vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি এখন তো রয়েছি কন্যাকুমারী হোটেলেই রয়েছি। তো হোটেল থেকে, হোটেলের রিসেপশান থেকেই এখন বেরোলাম। এখন আমি যাচ্ছি একটা সুন্দর মন্দির দর্শন করতে। তো মন্দির দেখতে আমরা সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি। আমার সহযাত্রী যারা দিদিরা এসছেন সবাইকে নিয়েই একসঙ্গে আমরা বেরিয়ে পড়েছি। তা আমরা এখন যাচ্ছি ভেঙ্কটেশ্বর মন্দির দর্শন করতে। খুব সুন্দর মন্দির। তো সবাই বেরিয়ে পড়েছি, একদম হোটেলের সামনে থেকে আমরা গাড়ি নিয়ে নিয়েছি, গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো দেখো আমি এসেও গেছি ভেঙ্কটেশ্বর মন্দির। তো এখন এখানে মন্দির দর্শন করব। তো খুব সুন্দর পরিবেশ, এলাম, বিশাল বড় মন্দির। তো এখন আমরা সিঁড়ি দিয়ে উঠছি উপরের দিকে। তো উপরে চলে এসেছি ভেঙ্কটেশ্বর মন্দিরে। প্রচণ্ড রোদ, রোদের কারণে তাকাতে পারছি না, ভেতরটা দেখানো বারণ, তাই ভেতরে ছবি দেখাতে পারলাম না, ঠাকুরের মূর্তিটি তোমাদের দেখাতে পারলাম না। তো বাইরেটাই দেখাচ্ছি। এখান থেকে একদম কন্যাকুমারী দেখা যাচ্ছে, কন্যাকুমারী যে বিবেকানন্দ রক, এখান থেকে সুন্দর দেখা যাচ্ছে ছাদের উপর থেকে। মন্দির চত্বর খুবই সুন্দর মন্দির, শান্ত পরিবেশ, এখানে এলে মনটা এমনি ভালো লাগে। বিবেকানন্দ রক এখান থেকে দেখা যাচ্ছে। তো রোজ ভিডিও এডিটিং করতে পারছি না, তাই দিতে পারছি না তোমাদেরকে। তো মন্দির দর্শন করলাম, ঠাকুর মন্দির দর্শন করে এখন নিচের দিকে নেমে এলাম। এখন আবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। এখন যাচ্ছি সবাই মিলে এখন আরেকটা পোর্টে যাব আমরা। একদম সি বিচের পাড়েই দেখো রয়েছে, সাইডে রয়েছে আর কি, সেখানে এগিয়ে যাব। এখন সবাই মিলে যাচ্ছি। গাড়ি আমরা দুটো গাড়ি নিয়ে নিয়েছি, তো এখন বেরিয়ে যাচ্ছি। দুধারে শুধু সবুজ আর সবুজ দেখো।
তো এখন চলে এসেছি আমরা, এখান থেকে টিকিট নিয়ে নিলাম ভাটাকোটা পোর্ট। তো ভাটাকোটা পোর্টে এসে গেছি, এখন টিকিট নিয়ে নিয়েছি, এখন গেট থেকে ঢুকেও গেছি ভেতরের দিকে। তো পাশে সি বিচ, সাইডে দেখো সবুজে সবুজ, কেরালা তো সবুজে সবুজ একদম। আর দূরে পাহাড়ও দেখতে পাচ্ছি, সামনে সমুদ্র, অসাধারণ পরিবেশ, সমুদ্রের প্রচণ্ড গর্জন, তারই মধ্যে প্রচণ্ড রোদ, প্রচণ্ড হাওয়া বইছে, খুবই সুন্দর, এত ভালো লাগছে আজ আমাদের, কি বলবো।
এখন আমরা আছি কেরালা, এখন কন্যাকুমারী, এখন এসেছি ভাটাকোটা পোর্ট। এখানে আমরা এসেছি। এই দেখো আমরা প্রচুর এত নিচে দেখো সমুদ্রের কি গর্জন শুনতে পাচ্ছি আমরা এখান থেকে।
তো ভাটাকোটা পোর্ট থেকে এখন আমরা বেরিয়ে এলাম। এখন আমি যাচ্ছি বিবেকানন্দ আশ্রম। তো বিবেকানন্দ আশ্রমের সামনাসামনি এসে গেছি, এখানেও খুবই সুন্দর। তো আজ আমরা বিকালটা দুপুরটা আর কি সারাটা সাইট সিন ঘুরে দেখছি চতুর্দিকটা। এখানে হোটেল থেকে বেরিয়ে পড়েছি সবাই মিলে, সাইট সিনগুলো দেখছি। তো সামনেই এসে গেছি, এখন গাড়ি থেকে সবাই নামছি, নেমে এখন যাব বিবেকানন্দ আশ্রম ভেতরটায়। এখানেও টিকিট, সব জায়গায় টিকিট নিতে হয়, এখানেও টিকিট নিয়ে নিলাম। টিকিট নিয়ে এখন আর ধীরে ধীরে এখন ভেতরের দিকে এখন ঢুকবো। দেখো কত সুন্দর, এত সুন্দর সামনের পরিবেশটা না, তো দেখলে পুরো মন জুড়িয়ে যাবে। এবং ভেতরটা তো জানি না কেমন ঢুকবো, তো ভেতরে দেখো এখন চলে এসেছি আমি।
খুবই সুন্দর লাগলো। এখানে ভেতরেও ঢুকেছি, ভেতরে সমস্ত ঠাকুর রয়েছে, এগুলো দর্শন করলাম। কন্যাকুমারী মাতা, নটরাজ, নারায়ণ, বিবেক স্বামী বিবেকানন্দ সব দেখো এখানে রয়েছে। সব দেখলাম এখানে, খুবই সুন্দর পরিবেশ। তো তো যাই হোক, সমস্ত সব কিছু দেখে আমি বেরোলাম বাইরে। তো খুবই সুন্দর দেখো, দেখে এখানে এখন আমি যাব, সামনেই আবার যাব, বিবেকানন্দ মিউজিয়ামে যাব এবার।
মানে জমের কাছে গিয়ে জিজ্ঞেস করছে আমি কি মৃত্যুর পরও থাকবো?
তো বেরিয়ে পড়লাম এখন, সব কিছু এখানে দেখলাম, অনেকক্ষণ দেখলাম ভেতরটায় দেখে এখন সবাই মিলে আবার আবারও এখন এখান থেকে বেরিয়ে পড়লাম। তো এখন চলে এসেছি দেখো ওয়াক্স মিউজিয়াম। তো এখানেও টিকিট নিতে হবে, এখান থেকেও টিকিট নিলাম। টিকিট করে এখন ভেতরে ঢুকবো। এখানে সমস্ত স্ট্যাচু করে রেখেছে মাদার টেরেসা দেখো, তো টাচ করা বারণ, চার্লি চ্যাপলিন। আর এখানে এসব এখানে রয়েছে থ্রি ডি। তো থ্রি ডি তো প্রচুর সবাই খুব ছবি তুলতে এখন এখানে ব্যস্ত। তো খুবই সুন্দর লাগছে এখানটায়, ভেতরটায় থ্রি ডির এখানটাও খুবই সুন্দর। তো সবাই মিলে এখানে এখন অনেকক্ষণই কাটালাম, দেখলাম, ভালোও লাগছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। তো এখন সোজা চলে যাব এখন হোটেল। তো আজকের মতন আমি ব্লগটি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। বাই।